দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আলমডাঙ্গার হাট থেকে আপনাদের কয়েকটা গাড়ি দেখাবো। দেখেন দর্শক বন্ধুরা, আমার এক ভাই অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। ভাই কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে?
আটটা গাড়ি নিয়ে আসছে ভাই।
8টা গাড়ি নিয়ে আসছেন না? দর্শক বন্ধুরা দেখেন, 8টা গাড়ি আপনাদের দেখাবো। কাগজপত্র কী অবস্থা, কত মডেলের গাড়ি, দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাই এটা হলো ডিসকভার না 125?
125,
ডিসকভার 125। কত মডেল ছিল ভাই এটা?
এটা 19-এর মডেল ভাই।
19-এর মডেল। কাগজপত্র কী অবস্থা ভাই?
কাগজপত্র রানিং ভাই, রানিং আছে, আপডেট আছে।
রানিং আছে না? এখন আপডেট আছে?
একটা কিস্তি বাদ ভাই, একটা কিস্তি দিলে ফুল টাকা হবে।
একটা কিস্তি দিলে ফুল টাকার কাগজ হয়ে যাবে।
27 আপডেট আছে।
দাম দিয়েছেন কত ভাই গাড়িটার?
গাড়িটার দাম দিচ্ছি 95,000 টাকা। না, খালি 95।
1,95,000, খালি 95,000 চাওয়া দাম। ও সরি, 95, খালি 95,000 চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে তারপরে না?
দাম দর করার সুযোগ আছে এবং এক হাতের গাড়ি।
এক হাতের গাড়ি না? গাড়িটা খুব সুন্দর ফ্রেশ আছে না ভাই?
একদম ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ গাড়ি, খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, তারপর এটা ভাই, এটা
এটা টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার না? এটা কত মডেল ভাই এটা?
এটা 23-এর মডেল,
গাড়িটা সুন্দর দেখতেছি না? গাড়িটা একদম ফ্রেশ, মাত্র 2 বছর বয়স গাড়িটার। অনটেস্ট অবস্থায় আছে নাকি?
অনটেস্ট অবস্থায় আছে, কুষ্টিয়া বর্ডার কাগজ
অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজামে করা যাবে, তাই না? সেই সুযোগ আছে এখনও।
জি আছে।
আর দাম চাইছেন কত গাড়িটার?
এই গাড়িটার দাম চাইছি 92,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
92,000 চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে। দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, দাম দরের সুযোগ আছে। 92,000 টাকা চাওয়া দাম।
এটা আবার এই যে রিমোট কন্ট্রোল, আপনার নিউ মডেলটা রিমোট
এটা রিমোট কন্ট্রোল না? একবারে নিউ মডেলের গাড়ি, মাত্র 2 বছর বয়স না গাড়িটার। তারপর এটা ভাই, এটাও টিভিএস না?
টিভিএস, এটা মেট্রো প্লাস,
এটা টিভিএস মেট্রো প্লাস। এটা কত মডেল ভাই এটা?
এটা 16-র মডেল, 26 সাল আপডেট, ফুল টাকার কাগজ,
16-র মডেল, 26 সালে, ফুল টাকার কাগজ, একদম ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম দিচ্ছি 82,000 টাকা চাওয়া দাম, দাম দরের
82,000 টাকা চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে না? আমার অনেক ভাইরা আসছে অনেক দূর থেকে গাড়ি কিনতে। ভাই আপনারা কোথেকে আসছেন? আলমডাঙ্গা এলাকার থেকে না?
না না, বাচ্চা মোল্লার এলাকা।
তাহলে দৌলতপুর, ও কুষ্টিয়া দৌলতপুর না? হাটে গাড়ি কেনার জন্য তো অবশ্যই আসছেন। হাটের পরিবেশ কেমন লাগছে? ভালো লাগছে না? দর্শক বন্ধু দেখেন, আমার এই ভাইরা, অনেক ভাইরা আসছে গাড়ি কেনার জন্য। আপনার সাথে কোথেকে ভাই?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী থেকে আসছেন। পছন্দ হয়েছে গাড়ি?
দেখছি
দেখতেছেন, পছন্দ হবে ইনশাল্লাহ, তাই না? কেমন লাগছে হাটে এসে?
গাড়ি অনেক আছে দেখে।
গাড়ি এখনো তো অনেক আসে, মানে এখনো আসেই নাই গাড়ি, এখনো 4 ভাগের 1 ভাগও আসে নাই। গাড়ি আসবে সব নামাজের পরে। দর্শক বন্ধুরা দেখেন, অনেকে আসছে এখন, অনেক দূর থেকে যারা আসছে অবশ্যই সকাল সকাল চলে আসছে ভাই। তারপর এটা ছোটো গাড়ি না? এটা জংশন 80 না ভাই? এটা
এটা জংশন 80 এলআই টাকা সেলফের গাড়ি।
জংশন 80 এলআই চাকা, একদম নতুন গাড়ি একবার। এটাও ভালো গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি না এটা? দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম দিচ্ছে 42,000 টাকা,
42,000 টাকা চাওয়া দাম। কাগজপত্র কি অবস্থা?
ফুল টাকার কাগজ, রাজবাড়ি নাম্বার
একদম ফুল টাকার কাগজ, রাজবাড়ির নাম্বার, ফুল টাকার কাগজ, একবার ইঞ্জিন আনটাচ, খুবই সুন্দর গাড়িটাও, খুব সুন্দর, একদম ফ্রেশ, ছোট গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি।
এবং ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
তারপর এটা কি গাড়ি ভাই এটা?
এটা deluxe, HF deluxe, এটা 24-এর মডেল, হাফ টাকার কাগজ, ঝিনাইদহ,
Hero HF deluxe. কত মডেল ভাই এটা? 24-এর মডেল। কাগজপত্র হাফ টাকার কাগজ, ঝিনাইদহ জেলার number, digital plate, smart card, সব রেডি, সব রেডি না?
A to Z সব হাতে আছে।
দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম দিচ্ছে 98,000 টাকা, 98,000, জি কিছু কম বেশি করা যাবে।
মাত্র 98 চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে, দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর গাড়ি, মাত্র 98,000 টাকা চাওয়া দাম, কাগজপত্র একদম কমপ্লিট, স্মার্ট কার্ড মার্ট সব রেডি, একদম সব রেডি।
A to Z সব আছে।
তারপর এটাও তো হিরো এইচএফ ডিলাক্স।
হ্যাঁ, হিরো এইচএফ ডিলাক্স, এটা 24-এর মাঝামাঝি।
এটা কত মডেল ভাই? 24-এর মাঝামাঝি মডেল, কাগজপত্র আছে এটার, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো ধরনের নিজের নামে করা যাবে।
এটা অন টেস্ট, কুষ্টিয়ার মোটরের গাড়ি, যে কোনো জেলায় নিজের নামে কাগজ।
আর দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম দিচ্ছি 97,000।
97,000 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
জি, অনলি 6,000 কিলো ছড়া, মাত্র 6,000 কিলো ছড়া।
মাত্র 6,000 কিলো চালানো আছে না? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখলেন ওনার গাড়ি, খুব সুন্দর গাড়ি। এটা কি AC model?
AC AC,
AC model না? এসি মডেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এটাও এসি, ওটাও AC model.
এটাও তো নতুন গাড়ি,
Hero Splendor plus i3s,
Hero Splendor plus i3s। এটা কত মডেল?
এটা 23-এর মডেল,
23-এর মডেল। কাগজপত্র কি অবস্থা?
On test,
on test অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজামে করা যাবে।
যে কোনো জেলায় নিজের নামে কাগজ করতে পারবে।
দাম দিচ্ছেন কত গাড়িটার?
এটা 84,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
84,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না? ওইটা তো আগে সে পুরনো গাড়ি না?
জি জি, 800 CDI original colour.
Honda CDI, খুবই সুন্দর কালার, গাড়িটাও ভালো, অনেকের এই গাড়ি পছন্দ, তাই না ভাই?
জি,
দাম কত দিচ্ছেন গাড়িটার?
1,45,000 টাকা চাওয়া দাম, এবং ফার্স্ট পার্টি,
1,45,000 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। আচ্ছা ফার্স্ট পার্টি না?
ফার্স্ট পার্টি
এটা এফিডেভিট করে দেওয়া যাবে, তাই না?
এ মালিকানা বন্ধ করে দেওয়া যাবে, ফার্স্ট পার্টি।
মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে না?
জি, ফার্স্ট পার্টি।
দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, ওনার এই লাইনে প্রত্যেকটা গাড়ি সুন্দর, কারোর পছন্দ হলে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে চালাইয়ে দেখে শুনে গাড়ির দাম দর করে নিতে পারবেন। ভাই আপনাদের শোরুম আছে কোথাও?
ঝাউদিয়া।
ঝাউদিয়া বাজারের শোরুম না?
জি, কুষ্টিয়া জেলা ঝাউদিয়া বাজার,
কুষ্টিয়া জেলা না? আচ্ছা বলেন আপনার ঠিকানা বলেন, মোবাইল নাম্বার বলেন।
কুষ্টিয়া জেলা ঝাউদিয়া বাজার, মোবাইল নাম্বার 01911211326, মোহাম্মদ মিলন হোসেন।
বিল্লা মিলন হোসেন।
মিলন হোসেন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা।